আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জমি নিয়ে বিবাদের জেরে আক্রান্ত একই পরিবারের তিন সদস্য গুরুতর জখম অবস্থায় তাদের আনা হয় মহকুমা হাসপাতালে।
মারা ভাইপোরা মেরেছে।
জমিতে জল যাওয়াকে কেন্দ্র করে অশান্তি, অশান্তির জেরে ভাইপোর হাতে আক্রান্ত হলেন কাকা ও তার পরিবারের মোট তিন সদস্য। ঘটনায় গুরুতর জখম তিনজন। আহতদেরকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালি কোস্টাল থানার অন্তর্গত সেকেন্ড স্কিম এলাকায়। ঘটনায় গুরুতর জখম হয়েছেন নিমাই মণ্ডল, তার স্ত্রী স্বপ্না মণ্ডল ও মেয়ে রূপা মণ্ডল। অভিযোগের আঙুল উঠেছে রাকেশ মণ্ডল, প্রসেন মণ্ডলদের বিরুদ্ধে।
কে মারলো?
হুম।
কে মারলো তোমাদের আর কেন মারলো?
কে মারলো? মারলো ওই আমার ভাসুরের দুই ছেলে আসে।
কেন মারার কারণ কি?
ওই মাঠে ছিদ্র হয়েছে, ওর মাঠের জল আমার মাঠে চলে গেছে, দিয়ে তো আসে।
না সেটা তোমরা প্রতিবাদ করেছিলে?
না, ওরা কোনো কিছু বলিনি, বলছে জল গেছে। আমি বলছি বাবা তা তো জানি না গর্ত হয়েছে কি না, তা গর্ত যদি হয়ে থাকে বাবা তাহলে বন্ধ করে দিতে হবে।
মানে জমিতে ধান আছে, ওরা ভেবেছে তোমরা ফুটো করে জল নিয়েছো তোমাদের জমিতে,
হ্যাঁ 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 বাবা বন্ধ করে দিতে হবে। আমি জানি না, তা চার পাঁচ দিন ধরে বলছে। তা
এমনি ইঁদুরে ফাঁদুরে গর্ত করেছে, সেই সব গর্তে জল হলো।
গর্ত করা ইন্দুরি মিন্দুরি বাজারে খাচ্ছে তো।
সেই জন্যই তোমাদের মেরেছে। কি নাম তোমার বললে?
ও আমার ভাসুর আছে, এবার আমার স্বপ্ন।
তো কি নাম তোমার?
অভিযোগ, মাঠে দুপক্ষের জমিতেই ধান রয়েছে। রাকেশ প্রসেনদের জমির জল আলে গর্ত করে নিমাই তার জমিতে নিয়ে নিচ্ছেন বলেই দাবি প্রসেন ও রাকেশদের। কিন্তু এই অভিযোগ অস্বীকার করেন নিমাই ও তার পরিবার। সে কারণে শুক্রবার সন্ধ্যায় তাদের উপর চড়াও হয় রাকেশ ও প্রসেন। লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয় তাদেরকে। আহতদেরকে রাতেই উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তারা ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
নিমাই মণ্ডল,
কোথায় বাড়ি? ঝড়খালির
সরকারি সেকেন্ড স্কুল,
সেকেন্ড স্কিমে বাড়ি। মারলো কে?
ভাইপো
নাম কি তার?
প্রসেন।
আর রাকেশ মণ্ডল।
প্রসেন মণ্ডল, রাকেশ মণ্ডল। তোমাদের মানে কি জমি নিয়ে গন্ডগোল?
না, ওই আলের থেকে একটু ছিদ্র হয়ে জল গেছিল এটাই,
ও, জল কোথায় গেছে? ও ফিশারিতে?
পাশের জমিতে।
ও দিদি, তোমার নাম কি?
স্বপ্না মণ্ডল।
আর তোমার নাম?
বাড়ি আর এই সাইডে বাড়ি।
এটা লাস্ট বাড়ি আছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.